আগের দিনের দই চিকেন আপনাদের অনেকেরই পছন্দ হয়েছিল, তাই আজকে শেয়ার করলাম লাল লাল টক ঝাল মিষ্টি ডিমের কারি।
এই রান্নাটাও
খুবই সহজ, পরোটা বা রুটির সঙ্গে তো একদম জমে যাবে। তো একবার দেখে নিন রেসিপিটা আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
এখানে প্রথমে আমি কিছু ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেব, তারপরে তাদের গায়ে চাকু দিয়ে কাট করে এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এখানে আমি একটা বড় পেঁয়াজ আর কিছু কয়েক কোয়া রসুনকে এখানে চপ করে নিয়েছি। চপ করে এটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব ব্রাউন হওয়া পর্যন্ত। এদিকে ডিমগুলো ম্যারিনেট করা ছিল, ওটাকেও তেল দিয়ে ভালো করে ভেজে নেব চারিপাশে। মোটামুটি 4-5 মিনিট ভাজলেই হয়ে যাবে, খুব কড়া করে ভাজার দরকার নেই। এগুলো ভাজা হয়ে গেলে এটাকে সাইডে রেখে দেবো। পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, নরম আর একদম ব্রাউন হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে গুঁড়ো মশলা হিসেবে লবণের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এখানে আমি অ্যাড করে দিচ্ছি একটু কিচেন কিং মশলা। আপনার কাছে যদি না থাকে একটু বেশি করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলেই হবে। কিচেন কিং মশলা দিলে কি নিরামিষ তরকারিতে খুব ভালো স্বাদ আসে। আর এখানে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সব দিয়ে একটু মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলাটা যখন প্রায় ভাজা ভাজা হয়ে আসে তখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো পেস্ট। 2 চামচ টমেটো পেস্ট দিচ্ছি। আপনি যদি চান দুটো গোটা টমেটোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে অ্যাড করতে পারেন। এবার এটাকে ঢেকে কিছুক্ষণ কুক করে নেব। ঢেকে 5 মিনিট কুক করলেই মশলাতে কাঁচা গন্ধ একেবারে চলে যাবে। এবার মশলা ভাজা হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিব, জাস্ট 1/4 কাপ। বেশি জল দিব না, এটা ঘন হবে। আর এখানে অ্যাড করে দিচ্ছি 2 table spoon tomato ketchup. Tomato ketchup দিলেই এটার টেস্টটা মিষ্টি মিষ্টি টক টক হয়ে যাবে। প্রচুর পরিমাণে লঙ্কাও দিয়েছি যাতে ঝাল হবে এটা। এবার এর মধ্যে ভাজা ডিমগুলো অ্যাড করে দিলাম। এটা দিয়ে মোটামুটি 2 মিনিট নাড়াচাড়া করলেই আমাদের ডিমের কারি তৈরি হয়ে যাবে। এবার এখানে কিন্তু ধনে পাতা ইউজ করলেও করা যায়, বাট আমি এখানে কাসুরি মেথি ইউজ করেছি। গরম মশলা ব্যবহার করার একদম প্রয়োজন নেই, তাহলে টমেটো কেচাপ আর পেঁয়াজের গন্ধটা যে আছে ওটা চলে যাবে। তৈরি হয়ে গেছে আমাদের ডিমের কারি। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।